আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো গরম তো প্রচুর পড়েছে, গরমে এই জন্য আজকে একদম হালকা পাতলা করে মাছের ঝোল রান্না করব সব রকম সবজি দিয়ে। তো চলো কি মাছ কি সবজি দিয়ে রান্না করছি দেখতে থাকো। দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু রুই মাছ নিয়ে নিয়েছি, একদম ধুয়ে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে কিন্তু এই যে এখানে সব সবজি কেটে রেখেছি। এখানে আছে ঝিঙে, আলু, পটল আর হচ্ছে নোটে ডাঁটা। এই যে আলু, এই যে ঝিঙে, এই যে পটল সব একসাথে কেটে ধুয়ে রেখেছি। তো চলো মাছটা নুন হলুদ মাখিয়ে দিই। হলুদ, নুন, কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছটা ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এখানে মাছ ভাজা কমপ্লিট। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। দিয়ে দেব কেটে রাখা সবজি। এখানে আছে পটল, আলু আর নোটে ডাঁটা। ঝিঙেটা একটু পরে দেব। ভালো করে সবজিটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেটা। সবজি কিন্তু প্রায় ভাজা হয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরে আর টমেটো আর শুকনো লঙ্কা। হলুদ, নুন, মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, সব সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো নামিয়ে নিয়েছি, মাছের ঝোল কিন্তু রেডি। তো আমার এই মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার অবশ্যই করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।